আমার কাছে তো মনে হচ্ছে এই দুদিন যেন শ্রেষ্ঠ গরমটাই পৃথিবীতে পড়েছে। কিচেনে যেতেই পারছি না, মুখ জ্বালাপোড়া করছে, শুধু মুখই না ফুল বডি জ্বালাপোড়া করছে। কিচেন থেকে বের হওয়ার পরে দেখছি মুখটা লাল হয়ে যাচ্ছে এবং অ্যালার্জির সমস্যার কারণে মুখের মধ্যে জায়গায় জায়গায় ফুলে যাচ্ছে। তো এমতো অবস্থায় আমাদের স্কিন এবং আমাদের ফুল বডিটাকে আমরা কিভাবে ভালো রাখতে পারি? তো এই ফেস প্যাকটি ব্যবহার করলে যাদের স্কিনে অ্যালার্জি আছে, অ্যালার্জির সমস্যার সমাধান হয়ে যাবে এবং যারা কিচেনে গিয়ে এই গরমের মধ্যে স্কিনটাকে লাল করে ফেলছেন তাদের জন্য বলছি, এই এই ফেস প্যাকটি ব্যবহার করলে আপনার স্কিনের সেই জ্বালা পোড়া এবং লাল ভাব কমে যাবে এবং আপনার স্কিনটাকে ফর্সা করবে, স্কিনটা ঠান্ডা থাকবে। তো রেগুলার এই ফেস প্যাকটি আপনি এই গরমের মধ্যে ব্যবহার করতে পারেন। এতে করে আপনার ত্বকটা ভালো থাকবে, ঠান্ডা থাকবে এবং ত্বকটা ব্রাইটনেসও থাকবে। তো কথা না বাড়িয়ে বন্ধুরা দেখা যাক মূল ভিডিওটা। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আমি এখানে দেড় চামচ পরিমাণে বেসন অ্যাড করে দিব। বেসন আমাদের স্কিনকে ব্রাইটনেস করে, স্কিনকে ফর্সা করে এবং স্কিনের দাগ ছোপ দূর করে, লোমের গোড়া পরিষ্কার করতে সাহায্য করে বেসন। আমি এখানে গোলাপ জল অ্যাড করে দিয়েছি। গোলাপ জল আমি হাফ চামচের মতো অ্যাড করে দিয়েছি। গোলাপ জল আমাদের স্কিনকে ব্রাইটনেস করতে সাহায্য করে। স্কিন যাদের কালো হয়ে গেছে, একদমই উজ্জ্বলতা নেই, সেই উজ্জ্বলতা ফিরিয়ে আনতে সাহায্য করে গোলাপ জল এবং আপনার ত্বককে কিন্তু একটা গোলাপি আভা এনে দিবে এই গোলাপ জল। তাই রেগুলার আমরা এই গোলাপ জলের ফেস প্যাক ব্যবহার করলে আমাদের ত্বকটা স্বাভাবিকভাবেই সুন্দর হতে সাহায্য করবে। আমি এখানে গ্লিসারিন অ্যাড করে দিয়েছি দু ফোঁটা। গ্লিসারিন বেশি অ্যাড করার দরকার নেই, দু ফোঁটাই এনাফ। তো গ্লিসারিন আমাদের ত্বকটাকে সফট রাখবে, আমাদের ত্বকটাকে একটা বাচ্চা বাচ্চা একটা লুক এনে দেয়। কারণ ত্বকটা যখনই সফট হয়ে যায় তখনই কিন্তু আমাদের ত্বকটা খুব সুন্দর লাগে। তো গ্লিসারিনের সাথে আমি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে দিয়েছি। ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বককে কিন্তু ব্রাইটনেস আনতে সাহায্য করে এবং ভিটামিন ই ক্যাপসুল আমাদের যদি কোনো রকমের ত্বকটা ড্রাই থাকে সেই ড্রাইনেস দূর করতে সাহায্য করে এবং আমাদের স্কিনে ব্রাইটনেস আনতে সাহায্য করে। তো আমি এখানে হালকা একটু পানি দিয়ে আমার এই ক্রিমটাকে মিক্স করে নিয়েছি। এখন আমি ভালো করে আমার হাতের উপরে অ্যাপ্লাই করে দেব। বন্ধুরা, আপনারা রেগুলার যদি এই ফেস প্যাকটি ব্যবহার করেন, এই গরমের মধ্যে আপনাদের ত্বকে কোনো রকমের জ্বালাপোড়া থাকবে না এবং ত্বকে কোনো রকমের দাগ ছোপ থাকবে না, ত্বক নরম হবে এবং কোমল হবে, ব্রাইটনেস আসবে। তো আপনি আপনার ত্বকে এই ক্রিমটি ত্রিশ মিনিটের মতো রেখে দিয়ে শুকিয়ে ফেলবেন। তারপর আপনি ঠান্ডা পানি দিয়ে আপনার ত্বকটাকে ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে আপনি একটি ভালো ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করবেন। বন্ধুরা, ময়শ্চারাইজার ক্রিম ব্যবহারের পরে কিন্তু অবশ্যই আপনাকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে এই গরমের মধ্যে। সানস্ক্রিন ব্যবহার না করলে আপনার ত্বকের সৌন্দর্য থাকবে না এবং ত্বকটা ভালো থাকবে না। তো বন্ধু, তিরিশ মিনিট পর আমার হাতটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা দেখতেই পারছো আমার হাতটা কতটা সুন্দর লাগছে এবং সফট কোমল লাগছে। শুধু দাগ ছোপই না, যাদের অ্যালার্জির সমস্যা আছে এবং যারা অ্যালার্জি জনিত কারণে স্কিনে দাগ ছোপ হয়ে গেছে, ব্রাইটনেস নাই, এক কথায় যাবতীয় সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। বন্ধুরা, যে কোনো ফেস ক্রিমই রেগুলার ব্যবহার করার চেষ্টা করবেন। রেগুলার ব্যবহারের ফলে আপনার স্কিনের যাবতীয় সমস্যা সমাধান হতে পারে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।